ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, বাংলাদেশের সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলাম বাদ দিতে চায় এমন লোক আছে না? বলে না ইসলাম পছন্দ হয় না, রাষ্ট্রধর্ম ইসলাম ভাল লাগে না, থাকবে না, রাখবো না, বলনেওয়ালা ছিল কিনা বলেন? ইসলাম নাই নাকি সে নাই? ইসলাম নাই নাকি সে নিজেই নাই? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, আমরা ঘুমায় থাকবো? মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, কাপনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। কাজেই দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার, হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন, অন্য কেউ বললে বিশ্বাস করা যায় কি না যায় চিন্তা করতাম, আল্লাহ বলছেন এটা কেউ বিশ্বাস করার কথা? আল্লাহ স্বয়ং বলতেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, হতাশ হইও না, দুশ্চিন্তা করো না, দুঃখ করো না। বলেন সুবহানাল্লাহ। ওয়া আনতুমুল আলাউন, তোমাদেরই বিজয় হবে। কে বলছেন? কার বিজয় হবে? আমাদের হবে। আল্লাহ বলছেন ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হয়ে থাকো, মুমিন হতে পারো, তোমাদের বিজয় কনফার্ম। ঠিক কিনা বলেন? মানে আমরা কি প্রকৃত মুমিন হইতে পারছি কি পারছি না, এই পরীক্ষা দিলে আমার মনে হয় নব্বই উপরে না পাইলেও তেত্রিশের কম পাইতাম না ইনশাল্লাহ। কি বলেন? বাংলাদেশের মুসলমানরা ইমানের পরীক্ষায় ইনশাল্লাহ ফেল করবে না। আমরা তো সেই সব মুমিন, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কোনো চক্রান্ত যদি হয়।